নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত nr_birds চ্যানেলে। তোমরা কেমন আছো, তোমাদের পাখিরা কেমন আছে অবশ্যই জানিও। আশা করি তোমাদের পাখিরা ভালো এবং সুস্থ আছে। নতুন পাখি নিয়ে আসা হয়েছে, সেটাই ভিডিওতে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান গিয়ে পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। কালো আর একটা লুটিনো আছে, এটা আগেও ছিল। এই পেয়ারটা খুব তাড়াতাড়ি হাঁড়ি দেওয়া হবে, অনেক দিন হয়ে গেছে, এবার হাঁড়ি দিতে হবে। তো আর বেশি দিন বাকি নেই, কিছুদিনের মধ্যে এদেরকে হাঁড়ি দিতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ একটা পাইট আর একটা লুটিনোর পেয়ার। এই পেয়ারটা নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর অ্যাডাল্ট পাখি, আর খুব ভালো এদের মধ্যে বন্ডিংটা আছে। বেশি দিন হয়নি নিয়ে আসা হয়েছে, তো এদেরকেও বেশ কিছুদিন পরে হাঁড়িটা দেওয়া হবে। আর আর একটা পেয়ার নিয়ে আসা হয়েছে, সেটা হচ্ছে পাল আর লুটিনো। তো তোমরা দেখতেই পারলে এই দুটো পেয়ার নিয়ে আসা হয়েছে। আর এখানে এই লুটিনোদেরও হাঁড়ি দেওয়া হবে, প্রত্যেকটা খাঁচার মধ্যে হাঁড়ি দেওয়া হবে কিছুদিন পরে। তোমরা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও ভালো নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখানে দেখতেই পাচ্ছ এই ব্ল্যাক আর লুটিনোটা, এটা অনেক দিন ধরেই আছে। এরা এরা অনেক ছোটোবেলায় এসেছে, তো এদেরকে বেশ অনেক দিন হয়ে গেছে, ন দশ মাস হয়ে গেছে। তো আর কিছুদিন পরে এদেরকে হাঁড়ি দেওয়া হবে। এখনও পর্যন্ত এদের হাঁড়ি দেওয়া হয়নি। আর এদেরকে এই ককটেল পাখিদের কি খাবার দিচ্ছি সেটা তোমরা পরের ভিডিওগুলোতে পেয়ে যাবে। আর এই ধরনের পাখি তোমরা যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও, আরও সুন্দর সুন্দর নতুন ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতেই পাচ্ছ ওরা খুব সুন্দরভাবে ছোলাটা খায়। তো ছোলা আর কি সফট ফুড দিই বা আরও কী খাবার দেওয়া হয় সেটা তোমাদের আর একটা অন্য ভিডিওতে দেখাবো। এই পেয়ারটা এখন ভয় পায় না, তো এরা বেশ ফোন নিয়ে গেলে খুব সুন্দরভাবে সামনে চলে আসে। ওদের যেহেতু বেশ কিছুদিন হয়নি, অনেক কম সময় হয়েছে, তাই এরা একটু এক জায়গায় বসে আছে। বেশ কিছুদিন হয়ে গেলে ওরা আবার ঘোরাফেরা নড়াচড়া করবে। এই দুটো পেয়ার এখনও পর্যন্ত একটু শান্ত হয়ে বসে আছে। ওরা ওরা খুব সুন্দরভাবে একই ডালের মধ্যে বসে আছে, খায় আর জল খায়, খুব বেশি ওড়াউড়ি করে না। কিন্তু ওদের ডাকটা তোমাদের শোনাবো, ওরা কি সুন্দরভাবে ডাকে। এই দুটো আরও নতুন পেয়ার নিয়ে আসা হয়েছে, আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই দুটো পেয়ার।
কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। কি সুন্দর সুর দিয়ে ডাকে সেটা একদিন অন্য ভিডিওতে তোমাদেরকে শুনিয়ে দেব। তো তোমরা দেখতেই পাচ্ছ এই দুটো পেয়ার আরও নিয়ে আসা হয়েছে। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।